তাজা মুলো ও সহজলভ্য উপকরণে তৈরি ঝাল ঝাল টক টক মুখরোচক মুলো মাখা, মুলোর চাটও বলতে পারেন। স্বাদে অত্যন্ত অনন্য, পুষ্টিগুণে ভরপুর। স্বাস্থ্যকর ও ঘরোয়া স্বাদ যারা পছন্দ করেন তাদের জন্য এটা নিখুঁত খাবার হতে পারে। শীতের দিনে এটা রুটি, পরোটা এছাড়াও স্যালাড হিসেবেও নিতে পারেন। আমি কিন্তু ডাল ভাতের সাথেও ট্রাই করে দেখেছি, উফ, সে স্বাদ বলে বোঝানো যাবে না। দেখতে হবে রেসিপি আর বানিয়ে ফেলতে হবে। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. প্রথমেই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে রাখলাম। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন, তারপর একটু নুন ছড়িয়ে 2 মিনিট মতো ঢেকে দিলাম। এই সব কিছু আমি পুড়িয়ে নেব তাওয়ার মধ্যে। এবার সরিয়ে রাখছি, যেদিকটায় তাপ কম সেদিকটায় রসুন আর কাঁচা লঙ্কাটা, আর এই দিকগুলোয় টমেটো দিয়ে দিচ্ছি যাতে পুড়ে যেতে পারে আর সাথে সিদ্ধও হয়ে যায়। আবারও 2 মিনিট ঢেকে দিয়েছিলাম। এরপর অপোজিট সাইডটা উল্টে দিচ্ছি। অপোজিট সাইডটাও আমি প্রায় 2 থেকে 3 মিনিট হতে দেব। এরপর দেখো ঢেকে দিচ্ছি। এর ফলে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে আর সাথে সব দিক ভালো করে পুড়ে যাবে। দেখতে পাচ্ছ প্যানের মধ্যেও পোড়া পোড়া একটা দাগ এসে গেছে, মানে এটা একদম রেডি। আর এই যে টমেটোর গায়ে যে ছিলকাগুলো রয়েছে সেটা ইজিলি এভাবে উঠে আসবে। তো এই অবস্থায় নামিয়ে ঠান্ডা করে তারপর আমি সব কটা টমেটোর থেকে ছিলকাগুলোকে সেপারেট করে ফেলছি। বাই the way, এই চাট দেখে তোমাদের জিভে জল এলো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যেতে ভুলো না। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি ভাজা লঙ্কা আর সাথে নুন। এবার খুব ভালো করে এটাকে সর্ষের তেল দিয়ে হাত দিয়ে দলে দলে মেখে ফেলতে হবে। তোমরা যদি গ্যাসের ফ্লেমে এই লঙ্কাটা পুড়িয়ে নাও তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ পাবে। দেখো ঠিক এভাবে মাখা হয়ে গেছে। চলো এবার দিয়ে দিচ্ছি টমেটোগুলো, হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। চাট দেখে যদি জিভে জল চলে আসে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও, সাথে সাবস্ক্রাইব আর ফলো প্লিজ রিকোয়েস্ট রইল। মিহি করে কুচনো পেঁয়াজ, মিহি করে কুচনো ধনেপাতা আর সাথে গ্রেট করা মূলো। তোমরা চাইলে মূলোর জলটা ঝরিয়েও নিতে পারো, বাট আমি নিইনি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি আর লেবুর রস। আমি মোটামুটি একটা লেবুর রস দিয়েছি, তোমরা তোমাদের যেমন টক পছন্দ সেভাবে দিয়ে নিও। এবার এটাকে সময় দিয়ে মেখে নিতে হবে। না না, চামচ দিয়ে এই মাখার সেই স্বাদ আসবে না, তার জন্য লাগাতে হবে হাত। সাথে যতই মাখবেন ততই পাবেন জাদুকরি স্বাদ। আর যারা মুলো খেতে ভালোবাসেন না, তারা পাবে না কো মুলোর স্বাদ। উল্টে প্লেট চেটে করবে সাপ আর বলবে এ স্বাদের কোনো হবে না কো ভাগ। আরে আরে, দেরি করবেন না, শীত চলে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন এই মুখরোচক চাটটি। পাশে থাকুন, সাথে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।